আমি পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেত্রী। আমাকে বিডিও স্যার চিঠি করে ডেকেছিলেন, আমি মিটিংয়ে গেছি অপোজিশন লিডার হিসাবে। তো সেই বৈঠকে যাওয়ার পরে আমাকে জেলা পরিষদ মেম্বার কল্পনা সিট, পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম সিট, তারপরে যত কর্মাধ্যক্ষ ছিল রাজু গোস্বামী থেকে বুবু খাটুয়া থেকে সবাই আমার উপরে চড়াও হয়, ঘেরাও করে মারবে বলে। আমি তখন সঙ্গে সঙ্গে বিডিওকে জানাই। বিডিও বললেন ঠিক আছে আমি দেখছি। তারপরে উনি বললেন প্রশাসনকে জানিয়েছি, ভয়ের কোনো কারণ নেই। তারপর আমি মিটিংয়ে যাই। বিডিও স্যার আমাকে বললেন আপনি বৈঠকে যাবেন? আমি বলছি হ্যাঁ আমি তো মিটিংয়েই যাব। মিটিংয়ে গেছি, মিটিং শেষ করে বেরিয়েছি, সঙ্গে সঙ্গে আমি বেরো বেরোনোর অবকাশ নেই, আমাকে ছুটিয়ে ছুটিয়ে মারছে সেই ক্যাম্পাসের মধ্যে। আমি সঙ্গে সঙ্গে কোনোরকম বিডিও স্যারের রুমের সামনে পৌঁছে আর ওখানে কিছু এ করতে পারিনি। সেখানেই টেনে হিঁচড়ে মেরে পুরো শাড়ি টাড়ি খুলে সে কি মার, আমার এই হাতটাকে মুচড়ে দিয়েছে। আমি আর কিছু জানতে পারিনি, আমি মাটিতে পড়ে যাই, সঙ্গে সঙ্গে লুটিয়ে সেন্সলেস হয়ে যাই। তারপরে আমার বাড়ির লোক, আমার কর্মীরা সবাই গিয়ে আমাকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে এসে হাসপাতালে নিয়ে আসে। আমি সেন্সলেস হয়ে দেড় ঘন্টা ওখানে বিডিও অফিসের মধ্যে পড়েছিলাম। আমাকে একটু জন্য ওরা নিয়ে যায়।
বিডিও স্যার তখন কি প্রেজেন্ট ছিল?
বিডিও স্যারের সামনেই সমস্ত ঘটনা ঘটিয়েছে।
মানে বিডিও স্যার সামনে দাঁড়িয়েছিলেন,
বিডিও স্যার ছিলেন, বিডিও স্যারের সামনেই হয়েছে।
কিছু বলেননি তিনি তখন?
উনি ওনার, আমি কি বলবো, ওনারা তো সব।